বিশ্বজুড়ে মুসলিম উম্মার কাছে একটি বিশেষ দিন হল ঈদে মিলাদুন্নবী বা মাওলিদ আল-নবী। এটি আমাদের প্রিয় নবী Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন হিসেবে পালিত হয়। আরবি রবিউল আউয়াল মাসের বারো তারিখে এই দিনে তার আগমন ঘটেছিল মানবজাতির জন্য রহমত ও হেদায়েত নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াফাতের পর তার জন্মদিন পালনের রেওয়াজ শুরু হলো, কোন শাসকরা এর প্রচলন ঘটালেন, কিভাবে এটি বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়ল, এর তাৎপর্য কী এবং এটি নিয়ে মুসলিম সমাজে যে বিতর্ক রয়েছে সে সম্পর্কেও আলোচনা করব। আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ঐতিহাসিক প্রেক্ষাপট ও প্রচলন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় বা তার সাহাবীদের যুগে ঈদে মিলাদুন্নবী পালনের কোনো প্রমাণ পাওয়া যায় না। তার ওয়াফাতের কয়েক শতাব্দী পর এই প্রথা চালু হয়। প্রথম দিকে এটি ব্যক্তিগত উদ্যোগে শুরু হলেও পরবর্তীতে বিভিন্ন মুসলিম শাসকরা এর প্রাতিষ্ঠানিক রূপ দেন। সর্বপ্রথম আনুষ্ঠানিকভাবে ঈদে মিলাদুন্নবী উদযাপনের প্রচলন ঘটে ফাতেমীয় খিলাফতের সময়, দশম শতাব্দীতে মিশরে। ফাতেমীয়রা ছিল শিয়া মতাবলম্বী এবং তারা শিয়া ইমামদের জন্মদিন পালনের পাশাপাশি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিনও পালন শুরু করে। তাদের উদ্দেশ্য ছিল মহানবীর প্রতি ভালোবাসা প্রকাশ করা এবং এর মাধ্যমে জনগণের মধ্যে নিজেদের গ্রহণযোগ্যতা বৃদ্ধি করা। তারা এই দিনে জাঁকজমকপূর্ণ শোভাযাত্রা এবং ভোজসভার আয়োজন করত। পরবর্তীতে ফাতেমীয়দের পতনের পর যখন সালাউদ্দিন আইয়ুবী মিশর জয় করেন, তখন তিনি এই প্রথাটি বাতিল করেননি, বরং সুন্নিদের মধ্যেও এর প্রচলনে উৎসাহিত করেন। ঐতিহাসিকদের মতে এর একটি কারণ ছিল ক্রুসেডারদের বিরুদ্ধে মুসলিমদের ঐক্যবদ্ধ করা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের প্রতি তাদের নতুন করে অনুপ্রাণিত করা। এর ফলে শিয়াদের এই উদযাপন মিশর থেকে অন্যান্য সুন্নি অঞ্চলে ছড়িয়ে পড়তে শুরু করে। উসমানীয় সাম্রাজ্যের সময়কালে ঈদে মিলাদুন্নবী উদযাপনের ব্যাপক প্রসার ঘটে। উসমানীয় সুলতানরা এটিকে রাষ্ট্রীয়ভাবে সমর্থন করতেন এবং প্রতি বছর ব্যাপক আয়োজনের মাধ্যমে এই দিনটি পালন করা হতো। ধীরে ধীরে এটি উসমানীয় সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। এটির তাৎপর্য ও উদ্দেশ্য। ঈদে মিলাদুন্নবী পালনের মূল উদ্দেশ্য হল প্রিয় নবী Hazrat Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করা। মুসলিমরা এই দিনে তার সিরাত আলোচনা করে, তার আদর্শ স্মরণ করে, দুরুদ ও সালাম পাঠ করে এবং দান খয়রাত করে থাকে। তারা বিশ্বাস করে এর মাধ্যমে তারা আল্লাহ তাআলা ও তার রাসূলের সন্তুষ্টি অর্জন করতে পারে। এটি মুসলিম সমাজে একতা ও ভ্রাতৃত্বের বন্ধন সুদৃঢ় করতেও ভূমিকা রাখে। মানুষ একত্রিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা নিয়ে আলোচনা করে, যা তাদের ঈমানকে সতেজ করে তোলে এবং তাদের জীবনে নবীর আদর্শ প্রতিফলিত করতে অনুপ্রাণিত করে। ঈদে মিলাদুন্নবী উদযাপন নিয়ে বিতর্ক।
ঈদে মিলাদুন্নবী উদযাপন নিয়ে মুসলিম আলেমোলামাদের মধ্যে শতাব্দী ধরে বিতর্ক চলে আসছে। এটি বিদাত নাকি সোয়াবের কাজ, এই নিয়ে তাদের মধ্যে রয়েছে মতপার্থক্য। একদল আলেমোলামা এই উদযাপনকে জায়েজ এবং মুস্তাহাব মনে করেন। তাদের যুক্তি হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম একটি রহমতপূর্ণ ঘটনা এবং তার প্রতি ভালোবাসা প্রকাশ করা ইমানের অংশ। তারা বলেন, যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বা তার সাহাবীদের যুগে এটি পালিত হয়নি, তবে শরীয়তে এমন কোনো নিষেধাজ্ঞা নেই যা তার জন্মদিন পালনে বাধা দেয়। তারা ঈদে মিলাদুন্নবীকে বিদ্যাতে হাসানা বা উত্তম বিদআত হিসেবে গণ্য করেন, যা দ্বীনের মূল উদ্দেশ্যের পরিপন্থী নয়, বরং আল্লাহর স্মরণে সহায়ক। ইমাম সুয়ুতি এবং অন্যান্য অনেক আলেম এই মত সমর্থন করেছেন। অন্যদিকে আরেক দল আলেম ঈদে মিলাদুন্নবী উদযাপনকে বিদাত বা ধর্মে নবপ্রবর্তন হিসেবে দেখেন এবং এর বিরোধিতা করেন। তাদের যুক্তি হল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বা তার সাহাবীরা এটি পালন করেননি, তাই এটি শরীয়তের অংশ হতে পারে না। তাদের মতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা প্রদর্শনের সর্বোত্তম উপায় হল তার সুন্নাত অনুসরণ করা এবং তার আনিত শরীয়তকে আঁকড়ে ধরা। বর্তমান বিশ্বের বিভিন্ন মুসলিম দেশে ঈদে মিলাদুন্নবী ভিন্ন ভিন্ন আঙ্গিকে পালিত হয়। দক্ষিণ এশিয়ার দেশগুলোতে যেমন বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতে এটি বেশ জাঁকজমকের সাথে পালিত হয়। এই দিনে সরকারি ছুটি থাকে, বিভিন্ন স্থানে শোভাযাত্রা, জশ্নে জুলুস, আলোচনা সভা, মিলাদ মাহফিল এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়। মসজিদ ও ঘরবাড়ি আলোকসজ্জায় সজ্জিত করা হয় এবং দরিদ্রর মাঝে খাবার বিতরণ করা হয়। আফ্রিকান অনেক দেশে যেমন মিশর, মরক্কো, সুদান এবং সেনেগালে এই দিনটি উৎসবমুখর পরিবেশে পালিত হয়। সেখানে ধর্মীয় গান, কবিতা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা করা হয়। তুরস্ক এবং ইরানের মতো দেশগুলোতেও এই দিনটি গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয় এবং বিশেষ প্রার্থনা ও আলোচনার মাধ্যমে স্মরণ করা হয়।